একদিন হঠাৎ করে যে মানুষটা ছিল সব কিছু, যার সাথে সকাল শুরু হতো, রাত শেষ হতো, সেই ভালোবাসার মানুষটা নীরব মুখে বলে গেল, আমি আর পারছি না, আমাকে যেতে হবে। সেই মুহূর্তে মনে হলো চারপাশের আলো নিভে গেছে, হাসির শব্দ থেমে গেছে, পৃথিবীটা যেন অচেনা হয়ে গেছে। হাত ছেড়ে দেওয়ার শব্দটা কানে বাজতে থাকলো, আর বুকের ভেতরে শুধু একটা প্রশ্ন বের হলো, ভালোবাসা যদি এতটাই ভাঙুড় হয়, তবে এতদিন কেন জড়িয়ে রেখেছিলে? মানুষটা চলে গেল, কিন্তু স্মৃতিগুলো রয়ে গেল। হাসি, কান্না, অভিমান, স্বপ্ন, সব কিছুই রয়ে গেল। আজও কেন গান বাজলে মনে হয় ওই মানুষটা হয়তো এখনো কোথাও আছে, কিন্তু আমার নয়, অন্য কারোর জন্য।